বাংলাদেশ দূতাবাসের বিজ্ঞপ্তি বা ঘোষণাগুলো অনুযায়ী, যেটা অনেকদিন দেখতে হবে না, আপনি এক বছর পর্যন্ত ফলো করলেই বুঝতে পারবেন, একটি কোম্পানি, কফিল বা মক্তব যারা এই ভিসা বের করছে, সেই ভিসাগুলো দূতাবাস থেকে যদি সত্যায়ন করা না হয়, এই ভিসার লোকজন বাংলাদেশ থেকে আসতে পারবে না। এখন সত্যায়ন করা ছাড়া কারা এই ভিসাগুলো দেশে পাঠাচ্ছে? বর্তমান সময় বাংলাদেশে থাকা একজন লোক যিনি জানেন না ভিসা সত্যায়ন করতে হয়, অথবা তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভ না, তার কাছে কোনো তথ্য নেই, সেই লোকটার কাছ থেকে 6 লক্ষ থেকে 12 লক্ষ টাকা সংগ্রহ করার পর এখন দূতাবাসের সত্যায়ন ছাড়া তার ভিসা মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, অথবা তিনি বাংলাদেশ থেকে কুয়েতে আসতে পারছেন না। এটার লায়াবিলিটি কে নেবে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, উল্লেখযোগ্য বাংলাদেশ থেকে। সবার প্রতি অনুরোধ থাকবে শেষ পর্যন্ত দেখুন, গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানুন এবং সবার সাথে এই বিষয়গুলো শেয়ার করুন। বর্তমান সময় যে সংকট তৈরি হয়েছে এটা থেকে বাঁচার উপায় এবং সামনের দিনগুলোতে একই ধরনের সমস্যায় না পড়তে চাইলে আমাদেরকে যা করতে হবে তারও তথ্য। স্বাভাবিকভাবেই বিভিন্ন প্রতারণার শিকার হচ্ছেন বাংলাদেশিরা কুয়েতে আসার পর। মক্তব, কোম্পানি, কফিল আকামা কেটে দিচ্ছে, আকামা লাগানোর পর ইনহাসের অভিযোগ করছে, আকামা লাগানোর পর 3 মাস পর হাউল নেওয়ার জন্য অফার করছে, সেটার জন্য আবার 300 থেকে 500 দিনার চাচ্ছে। কন্ট্যাক্ট থাকার পরেও বাংলাদেশিদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে। এ ধরনের বহু বাণিজ্য কুয়েতে প্রচলন বা চলমান। আর এই প্রক্রিয়াতে দিনের পর দিন অভিযোগ পাওয়ার পর দূতাবাসের পক্ষ থেকে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়, যেটা বাংলাদেশ এবং প্রবাসী বান্ধব সিদ্ধান্ত। আর সেটা হচ্ছে যে ভিসা যেটা সত্যায়ন করা, মানে আপনি সকল প্রসেসিং সম্পূর্ণ করে ভিসা বের করেছেন, কিন্তু এরপরে আপনার আকামা কেটে দেওয়া, স্যালারি না দেওয়া, আকামা হোল্ড করার অফার করা, দেশে পাঠিয়ে দেওয়া, এই প্রক্রিয়াগুলোর দায়বদ্ধতা বা যে জবাবদিহিতার বিষয় আছে সেটা দূতাবাস থেকে সত্যায়ন করার মাধ্যমে যেটা 100% অ্যাপ্রুভ বা ভেরিফাই হচ্ছে। আর এটা নিঃসন্দেহে আমাদের শ্রমবাজারের জন্য ভালো এবং নতুন করে আসতে চাওয়া একজন বাংলাদেশির জন্য ভালো। এখন আমাদের কথা হচ্ছে যে বর্তমান সময় যে লোকগুলোর ভিসা বাতিল হচ্ছে বা বাতিল হবে, অনেকেই অভিযোগ করছেন যে কারোর 15 দিন রয়েছে, কারোর এক সপ্তাহ রয়েছে, কারোর 10 দিন রয়েছে, কারোর এক মাস রয়েছে। বাংলাদেশ থেকে বিএমইটি থেকে ছাড়পত্র দিচ্ছে না, কারণ দূতাবাস থেকে সত্যায়ন করা হয়নি। এখন কথা হচ্ছে যে এই আইনটা তো দীর্ঘদিন থেকেই কার্যকর, চলমান রয়েছে, তাহলে যে ব্যক্তি আপনাকে ভিসা দিয়েছে সে কেন এটা সত্যায়ন করেনি দূতাবাস থেকে?
সে সত্যায়ন করা ছাড়া কেন এটা দেশে পাঠিয়েছে, কেন আপনার মেডিকেল করিয়েছিল, কেন বাকি কাজ সম্পূর্ণ করিয়েছে? কারণ সে আপনার কাছ থেকে টাকা নিতে চায়। আপনি আসতে পারুন আর না পারুন, ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর আপনি ঝামেলা করবেন, তখন আপনার সাথে সালিশ বসবে, দফা রফা হবে, 8 লক্ষ টাকার অর্ধেক দেবে, 4 লক্ষ টাকার অর্ধেক দেবে, 12 লক্ষ টাকার অর্ধেক দেবে, অনেকে আবার দেবে না, অনেকে ফোন রিসিভ করবে না, আপনাকে ব্ল্যাক লিস্টেড করে দেবে। কাজেই এই পরিস্থিতির জন্য যারা এই সমস্যায় রয়েছেন, যার মাধ্যমে কাজ করছেন, মক্তব বা অফিস ব্যক্তি, তার সাথে এখনই সালিশে বসুন, এখনই লোকজন নিয়ে তার সাথে আলোচনা করুন কেন সে দূতাবাস থেকে এটা সত্যায়ন করেনি এবং এটা তার দায়িত্ব, সে সত্যায়ন করে দেবে, তবে আপনি কুয়েতে প্রবেশ করতে পারবেন। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই সবাই সবার সাথে শেয়ার করে দিন।